অবশ্যই আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ আপদের মাধ্যমেই তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নেবেন। বিপদ আপদ আপনার জীবনে আসবেই, কিন্তু এই বিপদ আপদে আল্লাহ সুবহানাহু ওয়াতাআলার কাছে আপনার আত্মসমর্পণ আপনি করছেন কিনা সেটি হচ্ছে ঈমানের কথা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে কি দিয়ে? তোমাদের জীবন এবং তোমাদের বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল এবং তোমাদের জীবন দিয়ে তোমরা আল্লাহর রাস্তায় তোমরা যুদ্ধ করবে। সম্মানিত ভাইরা এবং আমার প্রিয় বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনাকে জিহাদের কথা বলছেন, যুদ্ধের কথা বলছেন। আপনাকে যুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা বললেন আপনার সম্পদ দিয়ে আপনি যুদ্ধ করবেন, কারণ সম্পদ এর প্রিয়তা, সম্পদের ভালোবাসা মানুষের কাছে তার জীবনের চেয়ে অনেক অনেক বেশি। দেখেন না, সম্পদের জন্য লোকেরা তারা জানতো এবং তাদের পূর্বপুরুষরা, তাদের বাবারাই, তাদের বাপ দাদারাই এই সম্পদ লুট করতে গিয়ে তারা কিভাবে এই দুনিয়া থেকে তাদের নামগুলো নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, তারা কি দেখে না, তারা কি জানে না? কিন্তু তারপর তারা এই কাজগুলো করেছে, কারণ সম্পদের লোভ মানুষের জন্য এত ভয়াবহ যে মানুষ সবকিছু মুহূর্তের জন্য তারা ভুলে যায়, তারা পরিণতির কথা তারা ভুলে যায়, অথবা তাদের যে কি ভয়াবহ পরিণতি হতে পারে এটা তারা মুহূর্তের মধ্যে তারা ভুলে যায়। একবার এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে একদল মানুষ তারা লিহুব্বিল খায়রি লাশাদীদ, তারা সম্পদকে প্রচন্ড ভালোবাসে। আল আক মানে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, মানুষরা তারা কেবল এই সম্পদের প্রতিযোগিতায় মৃত্যু পর্যন্ত তারা লিপ্ত হতেই থাকে। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য আপনাকে এক নম্বর যে কাজটি করতে হবে তাহলে আপনার সম্পদকে ব্যয় করতে হবে। আপনি বলবেন আপনার সম্পদ কতটুকু? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কখনো কখনো এক, এটা এক লক্ষের সমান, কারণ আপনি এখনো আয় ইনকাম হয়তো করেন নাই, কিন্তু যতটুকু আপনি আপনি পেয়েছেন, যেই ব্যবস্থাপনায় আপনি তা অর্জন করেছেন, আপনার পিতা আপনাকে দিয়েছে, মা আপনাকে দিয়েছে, অথবা আপনার আত্মীয় স্বজন আপনাকে হাদিয়া দিয়েছে, গিফট দিয়েছে, তা থেকে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ব্যয় করুন। আল্লাহর রাস্তায় আপনি যদি করেন, মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় যদি আপনি এক দান করেন, বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাতশো গুণ প্রদান করবেন। আর কিছু কিছু জায়গায় কিছু কিছু লোক আল্লাহ তাআলার কাছে এত এলিট ক্লাসের মানুষ, আল্লাহ তাআলা তাদের জন্য সাতশোতে গিয়ে থামেন না। তিনি বলেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো এমন কিছু বান্দা আছে তারা এত ভিভিআইপি ক্যাটাগরির যে সাতশো গুণে তাদের জন্য থামে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বরং আল্লাহ তাআলা কত গুণ বাড়াবেন এটা কেবল আল্লাহ তাআলাই জানেন, এটা তিনি ডিসক্লোজ করেন না কারোর জন্য। তিনি এত বাড়িয়ে দেন, এতটুকু তিনি বাড়ার অথবা এতটুকু তিনি করার ব্যবস্থা করে দেন। এটার জন্য আপনার লাগবে মন, আপনি কেবল একটা আবু বকরের মন লাগবে অথবা একজন ওসমানের মতো আপনার মন লাগবে, আর কিছুই না। আপনার একজন আবু বকরের মতো মন লাগবে, যিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তার সম্পদকে প্রায় ছয় বার তার সকল সম্পত্তি নিয়ে আল্লাহ রাসূলের জন্য ব্যয় করে দিয়েছিলেন। আপনার কেবল খাদিজাতুল কুবরার মতো একটা মন লাগবে।
মক্কার সবচেয়ে ধনী নারী এবং সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ী, কিন্তু যখন তিনি বিয়ে করেছেন তার সকল সম্পদ তিনি আল্লাহ রাসূলকে দিয়ে দিলেন। যখন দ্বীন এর দাওয়াতের বাধ্যবাধকতা আল্লাহ রাসূলের উপর, তাবলীগের বাধ্যবাধকতা আল্লাহ তাআলা তার রাসূলের উপর করে দিলেন, কোরআন নাযিল হলো, ইকরা এর মাধ্যমে তাকে নবুয়তের দায়িত্ব প্রদান করা হলো, রিসালাতের দায়িত্ব প্রদান করা হলো। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার এই সম্পদ আপনার জন্য, আপনার আপনার দ্বীনের জন্য, আপনার জন্য এবং রবের জন্য সব সম্পদ। তিনি সব তার সকল সম্পদ, খাদিজার এত সম্পদ গেল কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেবল বক্তব্য দেন নাই, তিনি ব্যয় করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল এসে বললেন, আপনি যদি আমাকে বলেন তাহলে উহুদ পাহাড়কে আপনার জন্য সোনায় পরিণত করে দেব, আপনি যদি আমাকে বলেন তাহলে আসমান থেকে বৃষ্টি নাজিল না হয়ে আপনার জন্য সোনা নাজিল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তাই হতো, তো তারপরও তার কাছে যাই এসেছে তিনি ব্যয় করে দিয়েছেন, কারণ আপনার একটা নোবেল পারপাস আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণে মানুষের কাছে সবচেয়ে প্রিয় যে জিনিসটি, তাহলে সম্পদ যেন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় যেন তারা ব্যয় করেন, এই কাজটি আল্লাহ তাআলা করতে বলেছেন। এবং এটি আপনি নিজে না পারেন, আপনি অন্যকে বলুন, অন্যকে উদ্বুদ্ধ করুন, এটাও আপনার জন্য দাওয়াতি কাজ, এটাও আপনি করবেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনার নিজ দিয়ে তা করতে হবে, আপনার সামর্থ্য অনুসারে তা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সকল সাহাবায়ে কেরামদেরকে ফিজিক্যালি এন্ড ফাইন্যান্সিয়ালি অংশগ্রহণ করতে হবে, কেউ পেছনে থাকতে পারবে না, সবাইকে দান সাদাকা করতে হবে। এমন কিছু সাহাবী ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা এমন করলেন যে একজন সাহাবী, আমি লম্বা আলোচনায় আমি না গিয়ে কেবল একজন সাহাবীর কথা বলছি, তিনি রাতের বেলা ঘুম থেকে জেগে উঠলেন এবং তিনি উঠে তিনি বললেন, সেজদায় মানে তাহাজ্জুদের নামাজ তিনি দাঁড়িয়ে গেলেন, সেজদায় লুটিয়ে পড়লেন এবং সেজদায় লুটিয়ে তিনি বললেন, আল্লাহ তোমার রাসূল বলেছে আমাদের যা সামর্থ্য আছে আমরা যেন ওয়ার ফান্ডে, যুদ্ধের যে ফান্ড, এই ফান্ডে যেন আমরা দান করি। ইয়া আল্লাহ তুমি জানো আমার কিছুই নাই দেওয়ার মতো, আমার কিচ্ছু নাই আল্লাহ, আমি কেবলমাত্র এতটুকু দান করলাম, আমি যতদিন বেঁচে থাকবো কোন মুসলিম যদি আমাকে কষ্ট দেয় তাহলে এই কষ্টের কারণে তুমি আমাকে যে সওয়াব দেবে এই সওয়াবগুলো আমি গোটা মুসলিম উম্মার জন্য দান করে দিলাম আল্লাহ, আমি এতটুকু দান করলাম, আমার তো আর কিছুই দেওয়ার মতো নেই, আমার আর কিছুই দেওয়ার মতো নেই। ফজর নামাজে তিনি অংশগ্রহণ করলেন, রাসূল ইসলাম ফজর নামাজের পরে বললেন, আইনাল মুতাসাদ্দিক আল বারিহা, গত রাতে যেই দান করেছিল সে কই, দাঁড়াও। তিনি দাঁড়ালেন না। দ্বিতীয়বার বলো দাঁড়াও, তিনি দাঁড়ালেন না। তৃতীয়বার যখন বলা হলো কেউ দাঁড়ালো না, তিনি ভাবলেন বুঝি রাসূল আমাকে বলেছেন আইনাল মুতাসাদ্দিক ওয়াল বারিহাতা, গত রাতে যে দান করেছিল সে দাঁড়াও। তিনি দাঁড়িয়ে গেলেন, বলল যে তোমার দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সকল দানের সাথে কবুল করে নিয়েছেন, তোমার দান আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আরেকজন তার কিছুই নাই, তিনি কেবল একটু গল্প কয়েকটা খেজুর, এটা আমি জানি না কত ছটাক হবে, খেজুর তিনি নিয়ে আসলেন। এই খেজুর নিয়ে আসার পর ওই মুনাফিকরা দূরে দাঁড়িয়ে আছে, মুনাফিকরা হাসাহাসি করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবা এর আয়াতগুলো পড়বেন যে এরা আল্লাযিনা ইয়ালমিজুনাল মুত্তাওয়িনা, যারা যারা কম দান করেছে একেবারে হালকা সামান্য, তাদেরকে নিয়ে এরা হাসি ঠাট্টা করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার লম্বা প্রায় অনেকগুলো আয়াত নাযিল করলেন এই সকল দানশীল ব্যক্তিদের জন্য যারা খুব কম দান করেছে। আপনাকে সাদাকা করতে হবে। সাদাকা কেন এটাকে সাদাকা বলা হয় বুঝতে হবে। সাদাকা শব্দটি হচ্ছে সাদাকাল্লাহু, আল্লাহ সত্য বলেছেন, মানে আপনার ঈমানের ক্ষেত্রে যে আপনি সত্যবাদী, এটা দানের মাধ্যমে কেবল প্রমাণ পায়, এই কারণে এটাকে সাদাকা বলা হয়। Otherwise there is no other way to explain it, this terminology. আপনি আপনার কিসের মাধ্যমে, আপনি আপনার সম্পদের মাধ্যমে আপনি করবেন, ওয়া আনফুসিকুম, এবং আপনার জীবনের মাধ্যমে আপনি করবেন। আপনি জীবন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, আপনি আপনার জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দেওয়ার জন্য আপনি উন্মুক্ত থাকতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তার ইন্তেকালের সময় তিনি কাঁদছিলেন, তিনি তার বিছানায় তিনি শুয়ে আছেন এবং তার অসুস্থতা, তিনি মারা যাবেন, তিনি কাঁদছেন। অন্যরা বলছেন, ইয়া খালিদ, ইয়া সাইফুল্লাহ আল মাসলুল, আপনি কাঁদছেন কেন? তিনি বলেন, দেখো আমি একশোর বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছি রাসূলের সময় এবং তারপরে আমি এত যুদ্ধে অংশগ্রহণ করেছি, আমার প্রত্যাশা ছিল যুদ্ধের ময়দানে আমি শাহাদাত বরণ করব, আমি যুদ্ধের ময়দানে শহীদ হবো, এটা আমার এটা আমার প্রত্যাশা ছিল। কিন্তু দেখো এই যে হ্যাঁ হুনা আনা, এখানে আমি, এই আমার বিছানা আমি মারা যাচ্ছি, আমার বিছানা আমি মারা যাচ্ছি, আমি কাঁদবো না কে কাঁদবো? লোকেরা বললেন, ইয়া খালেদ, আপনি কেন কাঁদছেন? আল্লাহ না, আল্লাহ রাসূল না আপনাকে সাইফুল্লাহিল মাসলুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্মুক্ত তলোয়ার বলে ঘোষণা করেছেন, এবং আপনি কি জানেন না ওই কথা আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি শাহাদাতের মৃত্যু প্রত্যাশা করে, সে যদি তার বিছানায়ও মারা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ হিসেবে গণ্য করবেন। তার অন্তরে শাহাদাতের মর্যাদা তামান্না থাকতে হবে। খালিদ ইবনে ওয়ালিদ তিনি মারা যাচ্ছিলেন এখানে, যখন তিনি মারা মারা গেলেন তখন মদিনার নারীরা তারা কান্না করা শুরু করে দিল। মদিনার রানী নারীরা তারা কান্না করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের আমল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে লোকেরা এসে বললেন, নারীরা কাঁদে, এই কান্না বাইরে যাওয়া তো নিষিদ্ধ ইসলামে, অতএব আপনি কিছু বলুন। ওমর ইবনে খাত্তাব একটা হুঙ্কার দিলে তো এমনি সবাই ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ওমর ঘর থেকে যখন বের হচ্ছিলেন তখনই শোনা গেল তার ঘর থেকেও একজন নারী কেঁদে উঠছে, ইয়া খালেদা ওয়া খালেদা, হে খালেদ বলে তিনি কাঁদছেন। ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, কাঁদে কি? বলে, আপনার মেয়ে রাসূলের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা কাঁদছেন খালেদের জন্য, হে খালেদ বলে কাঁদছেন। ওমর বুঝলেন একজন খালেদের জন্য গোটা পৃথিবী কাঁদা উচিত, অতএব নিষেধ করা হবে না, কাঁদুক লোকেরা। আপনার জীবনটাকে এমন করতে হবে যে আপনার জন্য অন্যরা কাঁদে, আপনার জন্য পশু পাখি কাঁদে। কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। আল্লাহ বলেছেন, একদল লোক যখন মারা যায় তখন আসমান এবং জমিনের কোন অংশ তার জন্য তো কাঁদেই না, বরং আল্লাহর কাছে কৃতজ্ঞতা ধন্যবাদ জানায়, বলে আল্লাহ এই জালিম থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছো, এই জালিম থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছো। একদল লোকের ব্যাপারে আল্লাহ বলেন, আল্লাহ সুবহানাহু বলছেন। আর একদল লোক সূরাতুল আম্বিয়া, আরেক দল লোকের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে এরা যখন কাঁদে, এরা যখন মারা যায়, তখন তারা যেই জমিনে হাঁটতো, যেই জায়গায় তারা বসতো, যেই জায়গায় তারা সেজদা দিত, যেই মসজিদে তারা যেত, যেই মক্তবে তারা যেত, অথবা যেই মাঠে ময়দানে তারা কাজ করত, ওই প্রত্যেকটা অংশ তাদেরকে মিস করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেঁদে বলতে থাকে, আল্লাহ আমি তোমার এই বান্দাকে মিস করছি, তুমি তাকে ক্ষমা করে দাও।
এরা এমন এলিট যে এই লোকেরা তাদের এই জিনিসগুলো যেগুলো মানুষ না, মানে অথবা তাদের প্রাণ নাই কথিতভাবে, সেই সকল জিনিসগুলো তাদেরকে মিস করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য প্রত্যাশা করে। আপনার জীবন দিয়ে আপনি করবেন। একরামা এর মতো একবার চিন্তা করে দেখেন, ইকরামা ইবনে আবি জাহাল সেই মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করে, মক্কা বিজয় পর্যন্ত সে ইসলামের বিরুদ্ধে চলেছিল। তিনি তার বিরুদ্ধে রাসূল বললেন, তাকে যদি বাইতুল্লাহর গিলাফ ধরে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় তারপরে তাকে হত্যা করা হোক। তিনি পালিয়ে যাচ্ছিলেন ইয়েমেনের দিকে, সেখান থেকে তাকে তার স্ত্রী নিয়ে আসলেন, উম্মে হাকিম তাকে নিয়ে আসলেন, রাসূলের কাছে তিনি আসলেন। আসার পরে উম্মে হাকিম বলেন, আমি রাসূলের কাছ থেকে আপনার জন্য ইন্ডেমনিটি নিয়ে এসেছি, রাসূল আপনাকে ক্ষমা করে দিয়েছেন। তিনি আসলেন, এসে বলেন, ইয়া মুহাম্মদ, আপনি নাকি আমাকে ক্ষমা করে দিয়েছেন? বলে হ্যাঁ ক্ষমা করে দিয়েছি। বলে আপনার চেয়ে উত্তম ভালো মানুষ আমি দেখি না, আপনি আমাকে কি করতে বলেন? বলে আমি তোমাকে বলি তুমি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তুমি এটা বলো। তিনি বলেন আমি তা মেনে নিলাম এবং আপনার হাতে বায়াত করে আমি এই কথা বললাম যে আমি আমার জীবদ্দশায় ইসলাম আজকের আগ পর্যন্ত ইসলামের বিরুদ্ধে যতগুলো যুদ্ধ করেছি, এখন থেকে আমি ইসলামের পক্ষে তার চেয়ে দ্বিগুণ যুদ্ধ করব। এতদিন আমি ইসলামের বিপক্ষে যত সম্পদ ব্যয় করেছি, এখন থেকে যতদিন বেঁচে থাকি ইসলামের পক্ষে তার চেয়ে দ্বিগুণ সম্পদ ব্যয় করব। ইতিহাস সাক্ষী, যখন পারস্য এর বিরুদ্ধে, পার্সিয়ানদের বিরুদ্ধে যখন যুদ্ধ হয়, পার্শ্বে তখন ইয়াজদাগের এবং রুস্তম, সৌরভ রুস্তমের গল্প আপনারা শুনেছেন, যখন এরকম যুদ্ধ হচ্ছিল এবং সেখানে খালিদ ইবনে ওয়ালিদ তিনি সেনাপতি, খালিদ ইবনে ওয়ালিদের তার তাঁবুতে এসে যখন রোমান বাহিনী আক্রমণ করছিল, সেখানে ইবনে আবি জাহাল তিনশো সাহাবী নিয়ে সেখানে তিনশো সৈন্য নিয়ে তিনি উপস্থিত। এরা তখন মানে যেহেতু তাঁবু সেনাপতির তাঁবুতে ওরা আক্রমণ করেছে, আর সৌরভ রুস্তমের তাদের যে গল্প, তারা তো মহাবীর, তারা কেউ পালিয়ে যাচ্ছিল। তিনি তাদেরকে বলেন, তোমরা কোথায় পালিয়ে যাচ্ছ? বলে আমাদের জীবন বাঁচানোর জন্য। তিনি বলেন, না আমি যুদ্ধ করবোই। তোমরা কি মনে করছো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে যখন ছিলাম তখনই যুদ্ধের ময়দান থেকে আমি পালাই নাই, আল্লাহ রাসূলের হাতে বায়াত করার পর আমি যুদ্ধের ময়দান থেকে পালাবো? তোমরা কি মনে করছো কি তোমরা আমাকে আমার জীবন দিয়ে হলেও আমি রাসূলের দিনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করব? এবং ইতিহাস সাক্ষী, তিনি সেখানে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেন। এবং আপনারা জানেন ওই তিন ব্যক্তির তিনি একজন, যেই তিন ব্যক্তি তারা বলছিলেন পানি পানি যুদ্ধের ময়দানে, এবং লোকেরা পানি নিয়ে সেখানে দৌড়ে যাচ্ছিল। তার কাছে যখন পানি নিয়ে দৌড়ে যায় তখন তিনি বলেন, না আমার পানি দরকার নেই, ওই যে ওই ভাই পানির কথা বলছে তার কাছে যাও। দ্বিতীয় ব্যক্তির কাছে যখন যায় তখন দ্বিতীয় ব্যক্তি বলছে, না আমার পানির দরকার নেই, ওই তৃতীয় ব্যক্তির কাছে যাও। তৃতীয় ব্যক্তির কাছে যখন পানি নিয়ে যায় তখন দেখা যায় অলরেডি তিনি ডেড। আবার দৌড়ে আসলে প্রথম ব্যক্তির কাছে, ইকরামার কাছে এসে দেখলাম ইকরামা এর মধ্যে শাহাদাত বরণ করেছে। এই ইকরামার অল্প কিছুদিন আগে মাত্র মুসলমান হয়েছে। তাদের জীবন যদি এরকম ভাবে তারা দিনের জন্য উৎসর্গ করে দিতে পারে, তাহলে আপনারা আমরা এত বছরের পর বছর বাপ দাদারা মুসলমান, আমরা কবে আল্লাহ দিনের জন্য কাজ করব? আপনি দিনের জন্য রক্ত দেবেন না, রক্ত দেওয়ার ফুরসত আপনার নাই, কিন্তু সময় দেওয়ার কি ফুরসত নাই? আপনি কিসের জন্য, কে আপনাকে বাঁচিয়ে রেখেছে? আল্লাহর জমিনে আপনি ঘুরেন, অথচ আল্লাহর দিনের জন্য সময় দেওয়ার মতো সময় আপনার নাই। আল্লাহ আপনাকে জীবন দিয়েছেন, সেই জীবনে একটা ফোঁটা তাকে দেওয়ার মতো সময় নাই। এই জীবন তো কুকুর বিড়ালের জীবন। এবং যারা এই জাতীয় জীবন যাপন করে ওদের জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উলাইকা কাল আনআমি বালহুম আদাল, এরা হচ্ছে গরু ছাগল অথবা গরু ছাগলের চেয়ে নিকৃষ্ট বলে আল্লাহ তাআলা তাদেরকে ঘোষণা করেছেন। অতএব আমাদের এই দেশে, আমাদের এই অঞ্চলে যারা আল্লাহর দ্বীনের বিরোধিতা করে, এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পনেরোশো বছর আগেই জন্তু জানোয়ারের সাথে ঘোষণা করেছেন, জন্তু জানোয়ারের সাথে তুলনা করেছেন। কিন্তু আপনারা তো একটা মহান জাতি, আপনাদের পূর্বপুরুষরা এরকম আছে, এরকম ছিল, তাদের জন্য তাদের জিনিসটাকে মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। এরপরে আল্লাহ তাআলা আপনার জন্য বিনিময় কি রেখেছেন? আল্লাহ সুবহানাহু বলেছেন এই সকল ব্যক্তিদের অবস্থা হলো এরকম যে এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউকাফিরু আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দেবেন, শুধু আল্লাহ মুছে দেবেন, এগুলো গোপন করে দেবেন। সম্মানিত ভাইরা, আমাদের চরিত্র কি বলেন তো? আল্লাহ বলেছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, সম্পদ ব্যয় করে, সম্মান এবং সময় ব্যয় করে, জীবন ব্যয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এই সকল ব্যক্তিদের তাদের কোন দোষ ত্রুটি যদি থাকে আল্লাহ তাআলা এগুলোকে গোপন করে রাখবেন। মানুষ তো দোষ ত্রুটি থাকবে, সাহাবায়ে কেরামদের কথা বলা হচ্ছে। আর আমাদের দেশে দেখবেন একদল কুলাঙ্গার আছে যারা দ্বীনের পক্ষে কাজ করে, তাদের বিরুদ্ধে কোথায় কোথায় মাইক্রোস্কোপ নিয়ে বসে থাকে যে এদের কোথায় কি ত্রুটি আছে, এগুলোকে পাবলিকলি আলোচনা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রাসূলের সাথে যারা ছিলেন সাহাবায়ে কেরাম, তাদের কথা বলেছেন, তাদের দোষ ত্রুটিগুলো আল্লাহ ঢেকে রাখবেন। এটা আল্লাহর কাজ। আল্লাহর দ্বীনের জন্য আপনি কাজ করলে আল্লাহ বল দোষ ত্রুটি ঢেকে রাখবেনই। আর আমাদের মুসলমানদের চরিত্র হইলো অন্য কোন মুসলমানের, আমাদের মাঝে মাঝে এরকম হয়, কেউ তিন ঘন্টার কোনো ভিডিও দেখার পরে এরপরে বলছে উনি তো ওই তিরিশ সেকেন্ড এই কথা বলছে, ওইটা নিয়ে তিনি এটাকে ভাইরাল করে দেন। আছে কিনা চরিত্র? এটা আল্লাহওয়ালাদের চরিত্র, আল্লাহর দ্বীনের কর্মীদের চরিত্র। আর যারা এই জাতীয় কাজ করে তারা যদি আল্লাহর দ্বীনের কথা বলে, এরা সত্যি করতে আল্লাহর দ্বীনের কর্মী না। আপনাদেরকে এখান থেকে বের হতে হবে। আর যারা এগুলো করে ওরা তো শয়তানের জাত, এটা তো আমরা আগেই জানি। ওরা তো শয়তানের জাত, আল্লাহ আমরা আগেই জানি। এবং ওই শয়তানের জাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরাজিত করবেন, করবেন, করবেনই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিজ্ঞা, এটা আল্লাহ তাআলা করবেন। দুই নম্বর কি? ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন, এটা আমার লাস্ট মিনিট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন তিনি বলেছেন। বলেন না যে তিনি প্রবেশ কর, তারা প্রবেশ করবে, তিনি প্রবেশ করাবেন। তিনি কি করবেন? তাদেরকে প্রবেশ করাবেন। প্রবেশ করাবেন মানে কি? আপনি যদি ধরেন প্রধানমন্ত্রীর অথবা আপনি প্রেসিডেন্টের বাসায় আপনি বেড়াতে গেলেন, উনি রাস্তায় এসে দাঁড়িয়ে আছেন আপনাকে স্বাগত জানানোর জন্য, ব্যাপারটা কেমন? উনি আপনাকে হাত ধরে বাসায় নিয়ে যাচ্ছেন, এটা হলো এই। আর তিনি কিছু লোক পাঠিয়ে দিয়েছেন, আয়োজন করছেন আপনার জন্য বটে, কিন্তু কিছু লোক পাঠিয়ে দিয়েছেন তিনি, আপনি সেখানে যান, খাওয়া দাওয়া করেন, তার সাথে সাক্ষাৎ হতেও পারে নাও হতে পারে, হলে হলো হাই হলো, কেমন আছেন, মাশাআল্লাহ ভালো, ভালো আছেন তো, খেয়েছেন তো, এরকম কোনটা উত্তম, কোনটা সম্মানজনক?
আপনাকে হাত ধরে লাল গালিচা বেছানো হবে, হাত ধরে গাড়ি থেকে আপনাকে নামানো হবে এবং বসানো হবে, আপনার পাশে বসবে, আপনার সাথে গল্প করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম আয়োজন আপনাদের জন্য করে রেখেছেন। এটা হচ্ছে ওয়ায়ুদখিলুহুম, তিনি প্রবেশ করাবেন। He himself will admit, তিনি প্রবেশ করাবেন এবং তিনি আপনার জন্য জান্নাত। কেমন জায়গা, লোকেশন, লোকেশন, লোকেশন। ধানমন্ডিতে একটা ফ্ল্যাট থাকা আর বারিধারায় একটা ফ্ল্যাট থাকা অথবা গুলশানে ফ্ল্যাট থাকা আর ওই যে আপনার মানে সাভারের ভিতরে কোন একটা জায়গায়, আশুলিয়ার ভিতরে কোন একটা ফ্ল্যাট থাকা, দুইটা কি একরকম নাকি? আর একটা যদি আমি বলি, যদি সৌদি আরবের মক্কায় বাইতুল্লাহ কাছে যদি যে ক্লক টাওয়ারে যদি ধরেন আপনার একটা ফ্ল্যাট আছে, তাহলে কেমন হতে পারে এটা? মসজিদে নবীর সামনে সেখানে ধরেন ফাইভ স্টার যে হোটেলগুলো আছে ওইখানে আপনার বিশাল একটা অরম মানে সুরম্য একটা অট্টালিকা আছে, কেমন হতে পারে বলেন তো? Location is very important. এটাকে বলা হয় প্রাইম এস্টেট। প্রাইম এস্টেট মানে এটা হচ্ছে সবচেয়ে দামি সম্পদ। এরকম দামি সম্পদ আল্লাহ তাআলা আপনার জন্য বলে বর্ণনা দিয়েছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, উপরে থাকবে আপনার জন্য বাগিচার মতো একটা কি, একটা বিশাল বাংলো, যার নিচ দিয়ে কুলকুল করে পানি প্রবাহিত হচ্ছে, সেখানে বিভিন্ন ধরনের মানে মাছ, রং বেরঙের মাছ সেখানে ঘুরছে এবং আপনি সেটার আওয়াজ শুনতে পাচ্ছেন। এবং আপনার যে যে খাটের মধ্যে আপনি শুইবেন, এটা এরকম সিলিং কোনো ইয়ে নাই, এটা এরকম ঝুলন্ত, ওটার উপর আপনি আছেন, ওটা ঝুলছে, আপনি সেখানে সত্তর হাজার শিশুরা, সুন্দর চমৎকার শিশুরা, এবং আপনার যারা সাহায্য করবে এরা আপনার জন্য খাবার নিয়ে এসে আপনি সেই সকল খাবার খাচ্ছেন। কি অসাধারণ একটা বর্ণনা, যদি আপনি এইভাবে আপনি জীবনটাকে তৈরি করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আমরা যেন আল্লাহর দ্বীনের জন্য কাজ করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।